গিয়া। তখন কেউ নাই, এক ড্রাইভারে একটা পাজারো গাড়ি মুছতেছে। তার জিজ্ঞাসা করলাম, কি এবছর কি হাজিরা পড়ছেন না? ড্রাইভারে কইতেছে, তো ওনার তো ভিসা আসছে, চলে গেছে, এই দেশে চলে গেছে, খুব অসন্তুষ্ট উনি, আর কোনোদিন ফিরবে না। কারণ ওনার যা কিছু ছিল, এই গাড়ি বাড়ি জায়গা, এটা ওনার ছিল, সব নিলাম হয়ে গেছে, নিলাম। তাহলে হাজি আব্দুল ওয়াদুদ, ওখানে আর কেউ কয় না, ওয়াদুদ সেবার গাড়ি আর কেউ কয় না, সব নিলাম হয়ে যায়। এই জন্য আমরা বলতেছি যে আমরা যা কিছু কামাই করি দুনিয়াতে, এগুলি সব নিলাম হয়ে যাবে। এই জন্য যে পর্যন্ত মানুষের হায়াত আমরা হায়াত পাইছি, এই হায়াতের মধ্যে আমার সময়টা যেন ভালো কাজে লাগাইতে পারি, সেই ফিকির থাকা, জিকিরে ফিকিরে থাকা, সর্বদাই জিকিরে ফিকিরে থাকা। তার কথা অর্থ কি? আমি যে কাজটা করব, এই কাজটা যেন ফিকির থাকে যে ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, রসুলের বিধান অনুযায়ী বৈধ অবৈধ। বিবেককে জিজ্ঞাসা করে বিবেক সাক্ষী দেবে, তখন সে খারাপ কাজটা পরিত্যাগ করে। তারপরে আল্লাহর ভয়ে, এই তো আল্লাহর জিকির হয়ে গেল। আল্লাহর ভয়ে কোনো কুকাজ, খারাপ কাজ বর্জন করার নামই তো জিকির হয়ে গেল। আল্লাহ স্মরণেই তো ছাড়লাম। তো একসাথে জিকিরও হয়ে গেল, আবার ফিকিরও কি হলো, হয়ে গেল। ফিকির করলে জিকির আসবে, অটোমেটিক আসবে। না, এটা করলে তো না, এটা আসলে তো হারাম, হারাম, আল্লাহ হারাম হারাম করছে। এই জন্য প্রত্যেকটা কাজ আমরা চিন্তা ভাবনা করে করি, গুনাহ কম হবে, তাকওয়া অর্জন হবে। তাকওয়ার অর্থ কি? তাকওয়ার অর্থ হলো এই হাওয়া মনে যা চায় সেটাকে পরিত্যাগ করা। পরিত্যাগ করা হলো কি তাকওয়া। মনে অনেক কিছুই চায়, অনেক কিছু চায়। ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু, মানুষকে তার নফস সবসময় খারাপ কাজের দিকে আহ্বান করে। এখন যদি আপনি নফসের তাবে হয়ে যান, তো নফসের পূজা করলেন, মনের পূজা করলেন, আল্লাহর পূজা করলেন না। এই জন্য সময়টাকে আমরা যেন বেকার না কাটাই। ওয়াজ তো অনেক হয়ে গেছে, এই যে বলছে না রোজার কথা, এই যে মানুষ শত শত মানুষ ইফতার নিয়ে বসছে, কত রঙের খানা, ফল মূল ইফতারি কত কিছু।
আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে এরা খায় না কেতে? শরবত, ঠান্ডা পানি, এইটা এটা। পরে কোনো প্রেসিডেন্ট যদি কয় খাও খাও, খাইব? খায় না। আল্লাহ তোমার হুকুমের জন্য বসে রয়েছে, তোমার হুকুম না দেওয়া খাইতো না। আল্লাহ তাআলা তখন খুশি হলেন, এদের সমস্ত নামাজ পড়ে দেবো। রোজা এমন একটা ইবাদত যেটার মধ্যে রিয়া নাই, মানুষকে দেখানো যায় না। নামাজ দেখানো যায়, দান খরচ দেখানো যায়, কুরবানিতে বড় গরুটা দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেটার মধ্যে কোনো রিয়া নাই, দেখানো নাই, দেখাইতে পারে না। দেখাইতে তো দেখাইতে দেখাইতে পারে না। এটা মকবুল একটা ইবাদত। তো অনেকেই ভুলে ক্রমে ইত্যাদি, সময় কম, আমি লম্বা ওয়াজ করবো না। এই যে একটা কথা বললাম, আমি এখানে এই মাঠে গত সাতাশ আড়াই বছর ধরে আসছি। চুলগুলি আমার কালো ছিল, যুবক ছিলাম, এখন বৃদ্ধ হয়ে গেছি, এখন বৃদ্ধ হয়ে গেছি। আমি বালিয়া মাদ্রাসার শিক্ষক হইলাম সাতত্রিশ বছর চলছে আমার, সাতত্রিশ বছর। এখন একটা ভীষণ একটা বড় দায়িত্ব পড়ছে, সময় দিতে পারি না, বাড়িতেও থাকতে পারি না। তো আমি যেহেতু এই মাদ্রাসারই আপনা শুকরিয়া আদায় করতে হয়। মাদ্রাসা বর্তমানে খুব কঠিন অবস্থায় আছে, বিগত দিনে বন্যা টন্যা হয়ে গেছে ইত্যাদি, আরো প্রাসঙ্গিক বিষয় আছে। পাঁচ হাজার বর্গ ফিটের একটা হেফজখানা, হেফজখানা দুইটা, ওইটা পাঁচ হাজার বর্গ ফিট, ওইটা পাঁচ হাজার বর্গ ফিট। যে পাঁচ হাজার বর্গ ফিটের যে হেফজখানাটা, সেটা টিন দিয়ে আমরা চাইছিলাম, দুই তালা হয় না, তিন দিয়ে তালা বানছিলাম, আঠাশ ফিট। এই টিনগুলি নষ্ট হয়ে গেছে, একটা টিন লাগে বত্রিশ বা প্রায় চার লক্ষ টাকা প্রয়োজন। তো এই মাদ্রাসার পক্ষ থেকে আমি যেহেতু একটা দায়িত্বে আছি, আমার কাজ হইল এটা ভিক্ষা করা। বেহায়ার মতো হয়ে গেছি, মানুষের কাছে চাই, এই প্রতিষ্ঠান নিয়ে বসে এই অবস্থা। যার যার সাঙ্গস্থ এক পাতা টিন, এক বান টিন, দুই পাতা টিন, দশ পাতা টিন, যার যেন সাঙ্গস্থ আছে, আপনারা বাইরে আমাদের লক্ষ্য রাখবেন। এটা হলো আমাদের কেন্দ্র। এই মাদ্রাসার উসিলায় এই যে মানুষের মাথা টুপি, ওই সময় যখন একশো বছর আগে এত প্রতিষ্ঠান ছিল না, তখন প্রতি গ্রামে এই কোনাতে একটা, এই কোনাতে একটা, এই কোনাতে একটা, সামনে একটা।
নোয়াখালীর মানুষের দান আছে, আমাদের মুরব্বীরা আলে পাতা পারতাছে না, ভুল ফরক কুল ফরক পড়াইছে, মানুষ মানুষকে শিক্ষা দিতে, হ্যাঁ কায়দা পড়াইছে, আমপাড়া পড়াইছে, কোরআন শরীফ পড়াইছে, নামাজ কালাম শিখাইছে, এদের অবদান। তো মূর্খ ছিল সব মানুষ, জাহেল ছিল। আমাদের মুরব্বীরা জাহেল ছিল, জানতই না রোজা কি করলে ভাঙ্গে, কি করলে হ্যাঁ ই নষ্ট হয়ে যায়। পছন্দ দেওয়া যায় না, আমরা ফোন দিব, পছন্দ দেওয়া যায় না, আমরা কি দিব, ফোন দিব, এরকম প্রভাব ছিল। আল্লাহ তাআলা এই মূর্খতাটা, এই জাহালত থেকে আমাদেরকে বাঁচাইছেন, আল্লাহ তাআলার দান। আর বিশেষ করে দেখেন, আমরা এই যে বসলাম, মানুষ ফিলিস্তিনে, আহা, এই মজমার মধ্যে একটা বোমা মারি দিল, কত নারী শিশু, আহা নিষ্পাপ শিশু, মাত্র এই মাত্র জন্ম হয়েছে, এটা উপরে বোমা মারা দিয়েছে। ওদের জন্য দোয়া করবেন। এটা পরীক্ষা চলছে, পরীক্ষা আমাদের উপরে পরীক্ষা চলছে। জিহাদ ফি সাবিলিল্লাহ মানুষ ভুলে গেছে। তো মানুষের কথা, আমাদের কথা, বক্তব্য এবং কাজ ভিন্ন, এই জন্য আমাদের এই মুসিবত। যাই হোক, আমি বক্তব্য লম্বা করবো না, সংক্ষিপ্ত করবো। শেষ আমার কথা। এই দু একটা কথা উপরে আপনার আমল করবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি যেন আমল করতে পারি, আপনার জন্য দোয়া করি, আপনারা যেন আমল করতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত মুসল্লি সাহেবান, আর মাত্র পাঁচ মিনিট সময় আছে। আপনারা মেহরবানি করে কাতারে চলে আসুন। আপনারা মেহরবানি করে কাতারে চলে আসুন। আর মাত্র পাঁচ মিনিট সময় আছে। এখন আপনাদের সম্মুখে আমাদের তিন নং ধোবাউড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আনিসুর রহমান মানিক সাহেব কিছু বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। পবিত্র রমজানের শেষে, সংগ্রামের মাস শেষে এলো খুশির ঈদ। সকলকে জানাচ্ছি খুশির ঈদে অনেক শুভেচ্ছা এবং আপনাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি। আমি দুটি কথা বলবো। আমাদের ঈদগাহ মাঠের পরিচালনা কমিটি প্রথম কেন্দ্রীয় কমিটি হয়, আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম।
আমি বর্তমান কমিটির সভাপতি উপজেলা নির্বাহী অফিসার, সাধারণ সম্পাদক পদাধিকার বলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এই কমিটি বিষয়ে কমিটিটা খুব ছোট আকারে আছে, কমিটিটাকে বড় করে আগামী ঈদের আগে প্রত্যেকটা মহল্লার সুযোগ্য ব্যক্তিদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করে এবং আমাদের ঈদগাহ মাঠের পুনঃসংস্কারের কাজটি আমাদের ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান এবং আমি উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ করব আরো ত্বরান্বিত করার জন্য, এবং আগামী ঈদের আগে এটাকে বাস্তব বাস্তবতা আমরা যেন পরিলক্ষিত করতে পারি। আমি আগামী ঈদে আশা করি নতুন কমিটির ঘোষণা করে এবং কমিটির পরিধি বৃদ্ধি করে যাতে করে জাতি ধর্ম ইয়া প্রত্যেকটা পাড়া বা প্রত্যেকটা এলাকার প্রতিনিধি এই কমিটিতে থাকতে পারে, রাজনৈতিক বিবেচনায় কোনো কমিটি যাতে না হয়। আমি এইটুকু আমাদের উপজেলা নির্বাহী স্যারকে আমি বলবো যে যেহেতু উনি মহিলা মানুষ, উনি হয়তো আসেন না, ওনার প্রতিনিধি এসেছেন। আমি এই কমিটি পুনর্গঠন এবং সংস্কার কাজে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর আমাদের এখানে যে উপরের কাজটা রয়েছে সেটা হয়নি, আরো পিছনে কিছু কাতারের পাকা করা হয়নি, সেগুলো যাতে আগামী ঈদের আগেই সম্ভব হয়। আমি আমাদের চেয়ারম্যান সহ আমি উপজেলা নির্বাহী থেকে অনুরোধ করবো যাতে আমাদের এডিপির ফুট বরাদ্দ থেকে এখানে বরাদ্দ প্রদান করা হয়। আর সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের কেন্দ্রীয় নেতা বিএনপি, হালুয়াঘাটের মা মাটি মানুষের নেতা, গণমানুষের নেতা সৈয়দ এমরান সালেহ পীর সাহেব আপনাদেরকে ঈদ মোবারক জানিয়েছেন, ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসল্লি সাহেবান, ভিতরে অনেক জায়গা খালি আছে, আপনারা মেহরবানি করে সামনের দিকে চলে আসুন। আপনারা মেহরবানি করে সামনের দিকে চলে আসুন। ভিতরে অনেক জায়গা খালি আছে, মেহরবানি করে সামনের দিকে চলে আসুন।